আজ শনিবার ছয়ই পৌষ দু হাজার তেইশ সালের তেইশে ডিসেম্বর মীন রাশি মীন লগ্ন pisces sign এর জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই Rajyog চ্যানেলের তরফ থেকে আপনাদের সকলকে মোক্ষদা একাদশীর হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। আজ যেহেতু একাদশী এবং ভগবান হরিবিষ্ণু তিনি কিন্তু যোগনিদ্রা থেকে ব্যাক এসেছেন, আর এই একাদশীর দিনে জীবনে শোক তাপ দুঃখ কষ্ট থেকে মুক্তি পেতে, জীবনকে আর্থিক, সামাজিক এবং মানসিকভাবে সমৃদ্ধশালী করতে অবশ্যই একাদশীর এই মহান ব্রত আপনারা পালন করুন। কোনো কিছু না পারলেও নিরামিষ খাদ্য খাবার খান, মদ মাংস খাবেন না, তামসিক জীবনযাপনের আশ্রয় নেবেন না। ভগবান হরিবিষ্ণুর উদ্দেশ্যে বলুন ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ, অথবা যারা ভগবান শ্রীকৃষ্ণের ভক্ত আছেন তারা বলুন হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগতপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। বন্ধুরা, আগত বছর দু হাজার চব্বিশ সাল কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বছর, শনির বছর। Two plus two plus four is equal to eight. Numerology wise eight মানেই কিন্তু স্যাটার্ন বা শনি। গুরুত্বপূর্ণ একটি বছর। আপনাদের রাশির উপরে ঠিক তার কী প্রভাব পড়বে বিস্তারিত আলোচনা সহ একটি ভিডিও চ্যানেলে কিন্তু আমরা অলরেডি আপলোড করেছি আপনাদের রাশির বিষয়ে। সময় সুযোগ বুঝে একবার দেখে বা শুনে নিতে ভুলবেন না। আই বাটনে আমরা লিঙ্ক দিয়ে দেব। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে এইট আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে অর্থগত ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। নিজের খাদ্য তালিকাকে নিয়ন্ত্রণের মধ্যে রাখুন। শরীরকে সুস্থ রাখার জন্য নিয়মিত যোগব্যায়াম, ধ্যান, প্রাণায়ামের সাহায্য নিন। আজকের জন্যই বাঁচার মানসিকতা আপনাকে বিনোদনের খাতে অতিরিক্ত খরচ করাতে কিন্তু পারে, তো অত্যধিক খরচ করা থেকে নিজেদেরকে বিরত রাখুন। ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়তে চলেছে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ অবশ্যই আপনারা পিছিয়ে দিন। ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে যেহেতু। চাকরিজীবী যারা আছেন তাদের কিন্তু আবার অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বৃদ্ধি পাবে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতে চলেছেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও ইনক্রিজ করবে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অংশগ্রহণ করলে আপনারা সফল হবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তারা তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে।
শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবার পরিজন নিকটে স্থানীয় ব্যক্তিবর্গদের সাথে ভাব ভালোবাসা বাড়বে। আজ আপনার চারপাশে কি ঘটছে সেদিকে সজাগ দৃষ্টি বজায় রাখুন। নিজের মনকে নিয়ন্ত্রণে রাখুন। মনের কথা শুনে মূল্যবান সময় যেন নষ্ট করবেন না। আজ আপনাদের অবশ্যই নিকটবর্তী কোনো স্থানে ভ্রমণ আপনারা করতেই পারেন। সেই ভ্রমণটি মজাদার হতে চলেছে। পুরুষ হয়ে থাকলে বিনোদনের খাতে, মহিলা হয়ে থাকলে রূপচর্চার খাতে অতিরিক্ত সময় কিন্তু প্রদান করতেই পারেন। তবে অবশ্যই টাইম ম্যানেজমেন্ট সম্পর্কে গুরুত্ব বৃদ্ধি করতে হবে।